ফোয়ারার পানিতে গোসল করার পরে হযরত আইয়ুব আলাইহিসসালামের শরীর পূর্বের চাইতে অনেক উজ্জ্বল ও সুন্দর হয়ে উঠল। মুখমণ্ডল চন্দ্রের ন্যায় জ্বলজ্বল করতে লাগল। তিনি গোসল শেষ করে পেট ভরে সেই ফোয়ারার পানি পান করলেন। এতে তার ক্ষুধা ও তৃষ্ণা সম্পূর্ণরূপে দূর হয়ে গেল। এমন সময় তিনি দেখলেন একজন ফেরেশতা দূর থেকে থলে ভর্তি করে কাপড় চোপড় নিয়ে তার কাছে হাজির হয়ে বললেন, হে আল্লাহর নবী, এগুলো আপনার জন্য জান্নাত থেকে নিয়ে আসা হয়েছে, এগুলি আপনি পরিধান করুন। এরপর ফেরেশতা চলে গেলে হযরত আইয়ুব আলাইহিসসালাম পুটলা খুলে দেখতে পেলেন সেখানে জান্নাতি কাপড় রয়েছে। অতঃপর তিনি জান্নাতি জামাকাপড় পরিধান করে বর্ণনার্থিক সুন্দরের অধিকারী হলেন। তার মনে অশেষ তৃপ্তি এলো। তিনি দীর্ঘ 18 বছর রোগে ভোগার পরে আজকে পরিপূর্ণভাবে আরোগ্য লাভ করলেন এবং হাঁটতে ও চলতে সক্ষম হলেন। তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে করতে কিছু দূর গিয়ে বনের এক প্রান্তে বসে রইলেন। এমন সময় বিবি রহিমা আলাইহিসসালাম কষ্টে উপার্জিত কিছু টাকা দিয়ে খাবার ক্রয় করে দ্রুত ফিরে আসলেন। তিনি ফিরে এসে দেখলেন তার স্বামী সেখানে নেই। হজরত রহিমা আলাইহিসসালাম এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে পড়লেন। অতঃপর তিনি সেখানে বসে চিৎকার করে কাঁদতে আরম্ভ করলেন এবং বিনয়ের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন, হে আমার মাবুদ, আমি জানি না আমার স্বামীকে কে নিয়ে গিয়েছে, তাকে কি কোনো বাঘে খেয়ে ফেলেছে নাকি অন্য কোনো জীবজন্তু গায়েব করে দিয়েছে, আমি কিছুই জানি না। হে আমার মাবুদ, তোমার কাছে আমার ফরিয়াদ জানাচ্ছি, তুমি আমার স্বামীকে আমার কাছে ফেরত দাও। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি দয়ার সাগর, আপনি পারেন না এমন তো কোনো কাজ নেই। আমার স্বামীকে ছাড়া আমি কোনোভাবেই বাঁচব না। এভাবে অনেকক্ষণ যাবৎ হজরত রহিম আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করার পরে উঠে দাঁড়ালেন এবং তিনি এদিকে সেদিকে ছোটাছুটি করে হজরত আইয়ুব আলাইহিসসালামকে খুঁজতে লাগলেন। তিনি দেখতে লাগলেন কোথাও হজরত আইয়ুব আলাইহিসসালামের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় কিনা। তিনি অনেকক্ষণ ছোটাছুটি করার পরে হজরত আইয়ুব আলাইহিসসালামের কোনো চিহ্ন কোথাও খুঁজে পেলেন না। এরপর তিনি দেখতে পেলেন দূরে এক ব্যক্তি সুন্দর পোশাক পরে বসে আছেন। তিনি সেই ব্যক্তির নিকটে গিয়ে জিজ্ঞাসা করলেন, জনাব, এখানে গাছের নিচে একজন রোগী ছিল, আপনি কি তার কোনো খবর জানেন? হজরত আইয়ুব আলাইহিসসালাম এতক্ষণ দূরে বসে হজরত রহিমা আলাইহিসসালামের এই অবস্থা পর্যবেক্ষণ করছিলেন। তৎক্ষণাৎ তিনি হজরত রহিমা আলাইহিসসালামের কাছে তার পরিচয় প্রকাশ করলেন না। তিনি হজরত রহিমা আলাইহিসসালামকে বললেন, রোগী তোমার কি হয়? হজরত রহিমা আলাইহিসসালাম বললেন, তিনি আমার প্রাণের স্বামী ছিলেন, তিনি আল্লাহর একজন নবী ছিলেন, তার নাম হজরত আইয়ুব আলাইহিসসালাম। তিনি দীর্ঘ 18 বছর যাবৎ রোগাগ্রস্ত অবস্থায় এখানে ছিলেন।
একমাত্র আমি তার দেখাশোনা করতাম, কিন্তু আজকে কাজের পরে ফিরে এসে আমার স্বামীকে দেখতে পাচ্ছি না। আমি জানি না আমার স্বামী এখন কোথায় আছে, কি অবস্থায় আছে। আপনি যদি তার কোনো খোঁজ বা সংবাদ জেনে থাকেন, দয়া করে একটু আমাকে জানান। হযরত আইয়ুব আলাইহিসসালাম তখন রহিমা আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, আপনি যদি আপনার স্বামীর চেহারা দেখেন তাহলে কি আপনি আপনার স্বামীকে চিনতে পারবেন? হজরত রহিমা আলাইহিসসালাম উত্তর দিলেন, কি বলেন জনাব, যে স্বামীর দীর্ঘ 18 বছর যাবৎ আমি খেদমত করলাম, তার চেহারা দেখলে আমি তাকে চিনতে পারবো না? এরপরে হজরত আইয়ুব আলাইহিসসালাম তার চেহারা থেকে কাপড় সরিয়ে ফেললেন এবং বললেন, দেখুন তো এই ব্যক্তিকে চিনতে পারেন কিনা। বিবি রহিমা আলাইহিসসালাম যখন আইয়ুব আলাইহিসসালামের নুরানি চেহারার দিকে দৃষ্টিপাত করলেন, তখন তিনি হাউমাউ করে কেঁদে উঠলেন এবং তাকে জড়িয়ে ধরে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এইভাবে সুস্থ করে তুলবেন আমি কল্পনাও করতে পারিনি। আমি তো আপনার চিন্তায় অস্থির হয়ে পড়েছিলাম। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে তিনি আপনাকে সুস্থ করে দিয়েছেন এবং পুনরায় আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। এভাবে স্বামী এবং স্ত্রী অনেকক্ষণ যাবৎ কান্না করতে লাগলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুজনেই অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। এরপরে হযরত আইয়ুব আলাইহিসসালাম তার স্ত্রীকে নিয়ে বাড়ির দিকে ফিরে আসার জন্য পথ অতিক্রম করতে লাগলেন। তারা তাদের বাড়িতে এসে দেখলেন তাদের দালান কোঠা সব পূর্বের মতো অক্ষয় অবস্থায় রয়েছে। অতঃপর তারা ভেতরে প্রবেশ করে দেখলেন তাদের ছেলেমেয়েরা সেখানেই বসে খেলা করছে। পিতামাতাকে দেখে তারা সকলেই এসে তাদেরকে জড়িয়ে ধরল এবং তারা জিজ্ঞাসা করল, আপনারা কয়েকদিন যাবৎ কোথায় ছিলেন? হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, আমরা আল্লাহর দাওয়াতে গিয়েছিলাম। তখন ছেলেমেয়েরাও হাউমাউ করে কেঁদে উঠল এবং তাদেরকে বলল, কেন আপনারা আমাদেরকে একা রেখে দাওয়াতে গিয়েছিলেন? উত্তরে হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, তা তোমাদেরকে পরে বলবো। ওদিকে মাঠ থেকে পুনরায় খাদেমগণ এসে বলল, হে আল্লাহর নবী, আপনার পশু পাখি, বাগবাগিচা যা যা ধ্বংস হয়েছিল আজকে তা আবার পুনরায় আমরা আগের অবস্থায় ফিরে পেয়েছি। এগুলো কিভাবে সব আগের অবস্থায় ফিরে এসেছে আমরা কিছুই জানি না। কিছুক্ষণ পরে কয়েকজন খাদেম এসে বলল, হুজুর, আপনার ধন দৌলত, আসবাবপত্র, মানুষ যা যা লুট করে নিয়েছিল তা সম্পূর্ণরূপে আমরা ফিরে পেয়েছি। সমস্ত মালপত্র আমাদের এই প্রাসাদের একটি কক্ষে রক্ষিত আছে। নবী সকলের খবর শুনে পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের এবাদতে মশগুল হয়ে পড়লেন। প্রিয় দর্শক শ্রোতা, শয়তান হযরত আইয়ুব আলাইহিসসালামকে অসংখ্যবার চ্যালেঞ্জ করেছিল, কিন্তু সে হযরত আইয়ুব আলাইহিসসালামকে কোনোভাবেই বিভ্রান্ত করে পথভ্রষ্ট করতে পারেনি। আমরাও যদি হযরত আইয়ুব আলাইহিসসালামের মতো আল্লাহ রাব্বুল আলামিনের পথে ধৈর্য ধারণ করতে পারি, তাহলে শয়তান কখনোই আমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। ভিডিওটি কেমন লাগলো একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।